নমস্কার, biltusir official YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই শুভ সন্ধ্যা এবং স্বাগতম। Biltusir official YouTube channel বাদ দিয়েও আমাদের আরও দুটো চ্যানেল আছে, biltusir study এবং biltusir MPS। এই biltusir study এবং biltusir MPS এবং biltusir অফিসিয়ালে আপনারা ananda marga school related প্রশ্ন, ananda marga school related যত রকম প্রবলেম আছে সলভ করা হয় এই চ্যানেলের মাধ্যমে। অতএব সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন আর কমেন্ট করতে ভুলবেন না, লাইক করতে ভুলবেন না। চলুন আজকে বিজ্ঞান ও পরিবেশ চেতনা ananda marga স্কুলের ক্লাস 3 অধ্যায় নম্বর 12 জলের চ্যাপ্টার প্রশ্নের উত্তর আলোচনা করছি। জলের অপর নাম জীবন কেন? মানুষ ও অন্যান্য জীবজন্তু জীবন ধারণের জন্য জল অপরিহার্য। জল ছাড়া কোনো প্রাণী বাঁচতে পারে না, তাই জলের অপর নাম জীবন। জল আমরা কিভাবে পাই? বৃষ্টির জল, নদী, হ্রদ, পুকুর, ঝর্ণা এবং ভূগর্ভস্থ জল, যেমন কুয়া, নলকূপের জল, যেমন কুয়ো বা নলকূপের জল থেকে আমরা জল পাই। এটা হচ্ছে ananda marga স্কুলের ক্লাস 3 বিজ্ঞান ও পরিবেশের প্রশ্ন উত্তর। এবার জীবাণুযুক্ত জল পান করা উচিত নয় কেন? জীবাণুযুক্ত জল পান করলে কলেরা, টাইফয়েড, ডায়রিয়ার মতো রোগ হতে পারে। এই রোগগুলো শরীরের জন্য ক্ষতিকর এবং মারাত্মক হতে পারে। জল কোন পরিবেশ রক্ষার জন্য প্রয়োজন? অবশ্যই এই ভিডিওটা দেখুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। biltusir MPS, biltusir study এবং biltusir official, এই তিনটে চ্যানেলেই অবশ্যই আপনারা আজকে সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন। চলুন, জল বাস্তুতন্ত্রের ভারসাম্য বজায় রাখতে এবং উদ্ভিদ, প্রাণী জীবন ধারণ করতে এবং পরিবেশের স্বাস্থ্য ভালো রাখতে প্রয়োজন। জল কীভাবে দূষিত হয়? বিভিন্ন শিল্প কারখানা, বর্জ্য, রাসায়নিক সার, কীটনাশক এবং গৃহস্থালির আবর্জনা নদীতে ফেলার ফলে জল দূষিত হয়। এছাড়া বৃষ্টির জলের সাথে মাটি বাহিত দূষিত পদার্থ নদীতে মিশে জলকে দূষিত করে। কুয়োর জল কীভাবে দূষিত হয়? কুয়োর জল দূষিত হতে পারে যদি কুয়োর চারিপাশে আবর্জনা ফেলা হয় অথবা কুয়োর মুখ খোলা থাকে, বৃষ্টির জল বা অন্য কোনো জল দূষিত পদার্থ মিশে কুয়োর মধ্যে প্রবেশ করে। এছাড়া ভূগর্ভস্থ জলের দূষণ ও কুয়োর জলকে দূষণ করতে পারে। নদী ও খালের জল কীভাবে দূষিত হয়? নদী বা খালের জল দূষিত হওয়ার প্রধান কারণ হলো কলকারখানা, বর্জ্য পদার্থ, পয় নিষ্কাশন ব্যবস্থা এবং কৃষিকাজে ব্যবহৃত রাসায়নিক সার ও কীটনাশক নদীতে মেশা। এছাড়া নদীর তীরে বসবাসকারী মানুষেরা তাদের গৃহস্থলীর আবর্জনা নদীতে ফেলার কারণে জল দূষিত হয়। পরিবেশ পরিচ্ছন্নতা সুস্থ জীবনের হাতিয়ার, এই কথাটির অর্থ হলো, রচনাধর্মী প্রশ্ন এটা কিন্তু, আমাদের চারিপাশে পরিবেশ পরিচ্ছন্ন রাখা শারীরিক ও মানসিক স্বাস্থ্যের জন্য খুবই জরুরি। একটি পরিচ্ছন্ন পরিবেশ রোগ জীবাণু থেকে মুক্ত রাখে, যা আমাদের সুস্থ থাকতে সাহায্য করে। সেই সঙ্গে মানসিক শান্তি ও স্বস্তি এনে দেয়, যা সামগ্রিক সুস্থ জীবনযাপনের জন্য অপরিহার্য। সুতরাং পরিবেশ পরিচ্ছন্নতা একটা সামগ্রিক বিষয়, যা শারীরিক, মানসিক, সামাজিক ও অর্থনৈতিক উন্নয়নের জন্য অপরিহার্য। তাই সুস্থ ও সুন্দর জীবন ধারণের জন্য পরিবেশ পরিচ্ছন্নতা বজায় রাখা প্রত্যেকটি মানুষের নৈতিক দায়িত্ব। এবার আছে আমাদের শূন্যস্থান পূরণ। জলের আরেক নাম জীবন। মাটি চুইয়ে মাটির ভিতরে ভূগর্ভস্থ জল প্রবেশ করে। আমরা দূষিত নদীর জল বা পুকুরের জল পান করি না। নজর রাখতে হবে জল যেন অপচয় না হয়। দূষিত জল সুস্থ পরিবেশে ভারসাম্য নষ্ট করে। বিশুদ্ধ জল পান করলে ভালো হবে। online class এবং অফলাইন ক্লাসের জন্য অবশ্যই যোগাযোগ করতে পারেন 7318792545, এটা আমার WhatsApp number, Telegram number. Telegram channel আছে Biltusir official, YouTube channel Biltusir official, Biltusir study, YT Ananda songs নয়, বিল্টুসের MPS। এছাড়া ওয়েবসাইট biltusir.blogspot.com, এখান থেকে অনেকেই প্রশ্ন উত্তর PDF আকারে পেতে পারেন। তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল আইকন প্রেস করে নিন আমাদের চ্যানেল।